ভাইয়া তুমি কি আছো?
জি আছি।
এই যে বস্তা মুড়িতে কেন শুয়ে আছো ভাইয়া?
বস্তা গায়ে দিয়ে আছি, কম্বল নাই কিছু নাই, এটার জন্যে গায়ে দিয়ে ঘুমাই, ঠান্ডা বাতাস লাগে না।
জীবন মানে তোর যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। দেখতেই পাচ্ছেন একজন পথশিশু, আমরা যাদেরকে পথশিশু বলে থাকি তারা কিন্তু আসলে কোনো পথশিশু নয়, এরা আমার আপনাদের সন্তান। তো দেখেন ভাগ্যর কি নির্মম পরিহাস, এই কমলাপুর রেল স্টেশনে প্রচুর পরিমাণে মশা মাছি খেয়ে না খেয়ে কিন্তু আপনার এই কমলাপুর রেল স্টেশনেই বস্তা মুড়ি দিয়ে শুয়ে আছে। ভাইয়া তুমি কি আছো?
জি আছি।
এই যে বস্তা মুড়িতে কেন শুয়ে আছো ভাইয়া?
বস্তা গায়ে দিয়ে আছি, কম্বল নাই কিছু নাই, এটার জন্যে গায়ে দিয়ে ঘুমাই, ঠান্ডা বাতাস লাগে না।
মাথার নিচে কি দিয়েছো ভাইয়া?
মাথা তাহলে আমার বাটি।
বাটি। তো এই যে এই জীবন কি আসলে ভালো লাগে বাবা?
ভালো লাগে না তো কি করবো, যে একটু কষ্ট ছাড়ার নাই।
এই যে শীত মৌসুমে তোমাদের কি কাঁথা কম্বল দেয় নাই কেউ?
দিয়েছিল একটা কম্বল, এটা চুরি করে নিয়ে গেছে গা।
না তুমি বেঁচে খাইছো?
না না, চুরি করে নিয়ে গেছে গা। বাড়িতে আয়া যায় জানে শুয়ে গেছি, আমি কম্বল পাইনি।
তোমার এই যে বস্তা মুড়ি দিয়ে শুয়ে থাকে, এটা কি ভালো লাগে?
ভালো লাগে না তো, ঠান্ডা লাগে, এটা বড় গায়ে দিয়ে ঘুমাই, বাতাসটা কম লাগে।
এই বস্তা মুড়ি দিয়ে যে শীতের যে কষ্টটা, সেটা কি যে পূরণ হয়?
না, কষ্ট হয়,
এই যে মশা মাছি দিয়ে বা কিভাবে থাকো এখানে? নেই নিচে, তোমার নিচে কোনো নরম কোনো বিছানা নাই, তাহলে কিভাবে থাকো তুমি?
কষ্ট করে থাকি।
কিছু খাইছো এখন?
না।
না খেয়ে থাকলে কি রাত্রে ঘুম হবে?
কি হবে আমার জীবনে, কি হবে?
গোসল করো না কতদিন তুমি ভাইয়া?
মেলা দিন,
মেলা দিন বলতে কতদিন?
6 মাস
4 মাস। এই কমলাপুরে কি গোসলে কোনো জায়গা নাই?
আছে, টাকার জন্য যাইতে পারি না।
কেন, গোসল করতে কি টাকা লাগে?
জি।
কয় টাকা করে নেয়?
20 টাকা কইরা।
একবার গোসল করলে 20 টাকা করে?
জি।
আচ্ছা, তুমি কি কাজ করো? তুমি তো অনেক বড় ছেলে।
আমি সাহায্য তুলি।
সাহায্য তুলতে গেলে মানুষজন কি বলে?
মানুষ কয় গায়ে এসব না কইরা অন্য রকমের করে চললেও ভালো হইবে, এইবা কষ্ট করবা কতদিন।
তোমার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশে বাড়ি রসন্ডি লাইপোরা।
তা মা বাবা নাই তোমার?
মা আছে, বাবা নেই।
বাবার কি হয়েছে?
বাবা হার্ট স্ট্রোকে মারা গেছে।
যে গর্ভধারিণী মা তোমাকে জন্ম দিয়েছিল সেই মায়ের কাছে যাও না কেন?
যাই না, বাড়ি থেকে লাগ করে বলছি।
এই যে রোদ বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে থাকতে কি ভালো লাগে?
না, আমার এই থাকতে প্রচুর কষ্ট হয়ে দেখা। আমার তো প্রতিবন্ধী মানুষ, আমার তো কেউ খেদমত করার মতন কেউ নাই, একা পথে ফিরা থাকি আমি। জন্মের থেকে পাওয়ার সমস্যা।